তেল ঝাল মশলাদার কুলের টক আচার। এই আচারটি আপনারা কোনো রকম কুল রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই অথবা ভিনেগার ছাড়াই খুব সহজেই ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন, আর বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতেও পারবেন। আর এই আচারটি দেখতে যতটা লোভনীয়, খেতেও জাস্ট দুর্দান্ত হয়। এই আচারটি আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা অথবা খিচুড়ি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। কুলের টক আচার হলেও খেতে মিষ্টি আচারের থেকেও অনেক বেশি টেস্টি হয়। একবার খেলে বারবার আপনারা এই আচারটি তৈরি করবেন। চলুন তাহলে এখন এই কুলের তৈরি টক আচারের রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কুলের টক আচার বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে এক কেজি পাকা কুল নিয়েছি। কুলের বোটাটা ছাড়িয়ে কুলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় দেড়শো গ্রাম সর্ষের তেল। যেহেতু এটা কুলের টক আচার হচ্ছে আর এখানে কোনো রকম ভিনেগার অথবা চিনি ব্যবহার হবে না, আর আচারটি আমাদের দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে হবে, তাই এই আচারটি তৈরির জন্য তেল একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। দেড়শো গ্রাম সর্ষের তেল ভালো মতো গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা, চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি করে দিয়ে তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি। তারপর আগের থেকে তিন চামচ সাদা সর্ষে আমি একদম মিহি করে বেটে নিয়েছিলাম। আপনারা এখানে সাদা সর্ষের পরিবর্তে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এখন এই সর্ষে বাটাটা তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সর্ষেটা খুব ভালো করে ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে দু মিনিটের জন্য সর্ষেটা ভালো করে ভেজে নিলেই হবে। খুব বেশি ভাজলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। টক ঝাল আচারে লঙ্কার পরিমাণ একটু বেশি দিলে খেতে বেশ ভালোই লাগে। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে আচারের কালারটা বেশ ভালো আসবে। এখন সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে আমি দু মিনিটের জন্য ভেজে নিয়েছি। শেষ পর্যায়ে দিয়ে দিলাম এক মুঠো কারিয়া পাতা, এতেও আচারের টেস্টটা খুবই ভালো আসবে। সেটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখা কুলটা আমি এখানে দিয়ে দিলাম। প্রথম থেকে আচার তৈরির জন্য গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু আচারটা কড়ার তলায় লেগে যাবে আর আচারটা খেতে একেবারে ভালো হবে না। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন। যেহেতু এটি টক আচার তাই নুনের পরিমাণটা একদম পারফেক্ট হতে হবে।
নুনটাও কুলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য কুলটা আমি রান্না হতে দেব। এতে দেখবেন কুলটা সুন্দর সেদ্ধ হবে আর কুল থেকে কিছুটা তেলও জল ছেড়ে আসবে, তাতেই কুলটা কিন্তু ভালো মতো সেদ্ধ হবে। আর সেই ফাঁকে আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতাকে দুভাগ করে দিয়ে দিয়েছি, আর এক চামচ দিয়েছি ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। সব কিছু একসঙ্গে ভালো করে লো ফ্লেমে দু তিন মিনিট ভেজে নেব। দু তিন মিনিট পর দেখবেন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে মশলাটি আমি গুঁড়ো করে নেব। এদিকে কুলটি আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এতে কিন্তু কুল থেকে বেশ কিছুটা জল বেরিয়ে এসেছে আর কুলটাও আগের থেকে নরম হয়ে গেছে। ঠিক এইভাবে আরও পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কুলটা আমি রান্না করে নেব। মাঝে মাঝেই নাড়াচাড়া করে নিতে হবে, এতে কুলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর তেলটাও ছেড়ে আসবে। তাই এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। দেখুন টোটাল পনেরো মিনিট কুলটা আমি রান্না করে নিয়েছি আর কুলের থেকে খুব সুন্দরভাবে তেলটাও ছেড়ে এসেছে, সঙ্গে কুলটাও ভালো মতো রান্না হয়ে গেছে। এর চেয়ে বেশি আর রান্না করার প্রয়োজন নেই। ঠিক এই পর্যায়ে ভাজা মশলার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। যতটা ভাজা মশলা আমি বানিয়েছিলাম পুরোটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাজা মশলা আচারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আর জাস্ট দু মিনিটের জন্য এটা নাড়াচাড়া করে একটু রান্না করে নামিয়ে নিতে হবে। এবার আচারটি পুরোপুরি ঠান্ডা করে একটি পরিষ্কার কাচের বয়ামের মধ্যে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন। আর আজকের এই আচারের রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আমি শিওর আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।